জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই, সবার প্রতি রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় গুরুর চরণ কমলে। আজ শুনব কথা বেদবাণী তৃতীয় খণ্ডের 125 নং পত্রাংশ এবং তার ব্যাখ্যা। গুরুভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল শ্রী শ্রী রামঠাকুরের বাণী বেদবাণী এই ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। জয় রাম, জয় রাম। জগতে শান্তি, মুক্তি ও কল্যাণের পথ একটাই, ভগবানের নাম। আজ আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের বেদবাণী তৃতীয় খণ্ডের 125তম পত্রাংশ, যেখানে তিনি নামের মাহাত্ম্য ও তার অলৌকিক শক্তির কথা বলেছেন। জয়রাম। মূল পত্রাংশ পাঠ। নাম এবং ভগবান একই পদার্থ। নাম সর্বদা হৃদয়ে জাগিয়া থাকিলে নাম প্রতিষ্ঠা এবং চৈতন্য হইয়া থাকে। নাম করিতে ভালোই লাগুক আর মন্দই লাগুক, নামই উদ্ধার করিয়া নিবে। গ্রহরূপী জনার্দন ভগবানের নাম করিতে করিতে গ্রহ বৈঘণ্য সকল সহজে কাটিয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ। নাম এবং ভগবান একই পদার্থ। নাম সর্বদা হৃদয়ে জাগিয়া থাকিলেই নাম প্রতিষ্ঠা ও চৈতন্য হইয়া থাকে। নাম করিতে ভালো লাগুক, মন্দই লাগুক, নামে উদ্ধার করিয়া নিবে। ভগবানের নাম করিতে করিতে গ্রহ বৈকুণ্ঠ সকল সহজ এ বুক কাটিয়া যায়। জয় রাম, জয় রাম, জয় রাম। উক্ত পত্রাংশটি এইভাবে ব্যাখ্যা করা যাইতে পারে, ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। এক, নাম ও ভগবান অভিন্ন। শ্রী শ্রী ঠাকুর বোঝাচ্ছেন ভগবানের নাম কেবল শব্দ নয়, নামই ভগবান। যেমন ভগবদ্গীতা নবম অধ্যায় 34তম শ্লোকে বলা হয়েছে, মা মানুষ্যর যুদ্ধ হচ্ছে, আমাকে সর্বদা আমাকে স্মরণ করো। দুই, হৃদয়ে নাম প্রতিষ্ঠা। নাম যদি হৃদয়ে জাগ্রত থাকে তবে সেটা চৈতন্য, সেটাই চৈতন্য। বাহ্যিক উপাসনা নয়, অন্তরের নাম স্মরণই সত্য সাধনা।
3. নামের মাধ্যমে মুক্তি। নাম জপ করতে আনন্দ হোক বা না হোক, নামই মুক্তি দেবে। গীতায় বলে, অহম তা সর্বপাপ ভো মুখ্য হিসামি মা শুচ। 18তম অধ্যায় 66তম শ্লোক। ভগবান নিজেই নামের দ্বারা উদ্ধার করেন। জয় রাম, জয় গোবিন্দ। 4. গ্রহ বৈগুণ্য দূরীকরণ। মানুষের জীবনে গ্রহদোষ, কষ্ট, বিপদ আসবেই, কিন্তু নাম স্মরণের দ্বারা সব ভোগ সহজে কেটে যায়। সমাজে কুসংস্কার ভাঙার পথ এটি। নামের শক্তি, নামের আত্মশুদ্ধি নয় সামাজিক সুসাধারণ উপায়। সামাজিক মূল্যবোধ। নাম স্মরণে অহংকার দূর হয়ে যায়, হৃদয়ে সমতা আসে। গীতা শিখায় দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে দ্বন্দ্বাতীত বিমৎস। নামচর্চা মানুষকে দয়া, সহমর্মিতা ও সত্যপথে স্থাপন করে। শ্রী শ্রী ঠাকুর আমাদের শিখিয়েছেন, নামই ভগবান। নামের মধ্যে আছে মুক্তি, শান্তি আর সর্বদা চেতনার জাগরণ। তাই আসুন আমরা সবাই নামের আশ্রয় নিই, ভগবানের স্মরণ করি এবং গীতা প্রদত্ত সত্যের পথ অনুসরণ করে চলি। নাম করিলে গ্রহ দোষ, কষ্ট, উদ্বেগ সবই নিজে থেকে দূর সরে যায় বা দূর হয়ে যায়। জয় শ্রীরাম ঠাকুরের জয়। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাই খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ। জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ বেদবাণী চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।